নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ শুরু হলো, নতুন বছর শুরু হলো। আমি আশা করব এই বছর আপনাদের খুব ভালো কাটবে। আপনি যখন বৃষ রাশির মানুষ, এই ভিডিও আপনার। এই ভিডিওর মাধ্যমে আমি বিশেষ কিছু টোটকা দেবো। আমি এই টোটকাগুলো এই কারণেই দেওয়া, এই টোটকাগুলো করলে আপনারা অনেকটা ভালো থাকবেন, অনেকটা ভালো থাকবেন। বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, অবশ্যই সাথে থাকবেন। আর ডেসক্রিপশান রইল, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তো চলুন শুরু করছি বন্ধুরা। দু হাজার ছাব্বিশে আমি দশটা বা এগারোটার মতো টোটকা এনেছি, ছোট ছোট টোটকা। আমি বলবো যে এই টোটকাগুলো দিয়ে যে মানে করতে যে বিশাল কিছু খরচা হবে তা নয়, খরচা বিশাল কিছু হবে না, কিন্তু এই টোটকাগুলো নিয়মিতভাবে পালনে আপনারা অনেকটা ভালো থাকবেন, অনেকটা। তো পারলে সব কটা করুন, নাহলে অনেক কটা করুন, ভালো হবে। দেখুন বন্ধুরা, টোটকাগুলো না, একটা জিনিস বুঝবেন, যাবতীয় পজিটিভ এনার্জি হ্যাঁ আমাদের চারপাশেই আছে, নেগেটিভটাও চারপাশে রয়েছে। তো যাবতীয় পজিটিভ এনার্জি এই কারণেই কিন্তু মন্দির করা হয় যে এনার্জির একটা স্থান তৈরি করে দেওয়া হয়, যেখান থেকে আমরা এনার্জিটাকে নিতে পারি। তো এই টোটকাগুলোর দ্বারাই কিন্তু অনেকটা এনার্জি আমরা ইনটেক করতে পারি। তো বন্ধুরা, আমি যখন বৃষরাশির জাতক বা জাতিকা, আমি যখন বৃষরাশির মানুষ, বা আপনি আমি আমরা যখন বৃষরাশির জাতক বা জাতিকা, একটা খোলাখুলি কথা বলি, এখন আপনার আমার আমাদের আমরা যখন বৃষরাশির মানুষ, ইলেভেন্থ হাউসে শনি, ইলেভেন্থ হাউসে শনি কেন আমি এতটা জোর দিচ্ছি, ব্যাপারটা খোলা মানে ভেঙে যদি বলি, একাদশ হচ্ছে একাদশ হচ্ছে সবচেয়ে বড় উপচয়, পাপ গ্রহ উপচয় মারাত্মক ফল দেয়, মানে ভালো। তো একাদশে যেহেতু শনি বসে রয়েছে, ভীষণ ভালো ফল দিচ্ছে। এবং শনি বৃষরাশির ক্ষেত্রে রাজযোগ কারক গ্রহ, মানে রাজযোগ তৈরি করে, ভালো ফল দেয়। রাজযোগ মানে ভালো ফল দেয়। এরপর আগামী দেড় দু বছর পর আমার মানে বৃষরাশি সাড়ে সাতি শুরু হবে, তখন কিন্তু চাপ আসবে, চাপ বাড়বে, শনির সাড়ে সাতির এফেক্টে অনেক রকম প্রবলেম আসবে। কিন্তু এখনকার সময় গুছিয়ে নেওয়ার, তো এই সময় দু হাজার ছাব্বিশ গুছোনোর বছর হতে পারে।
এই টোটকাগুলোর দ্বারা খারাপগুলোকে প্রতিহত করতে পারবেন। আমি জানি বৃষরাশির কিছু জায়গা খুব খারাপ চলছে। প্রথমত দুটো জায়গা লক্ষ্য করে দেখুন। প্রথমত ইমোশন বা রোম্যান্স বা দাম্পত্য এক, দুই হচ্ছে ফাইন্যান্সিয়াল লসেস। এই জায়গায় বৃষরাশি টাকার একটা চাপ। মূলত বৃষরাশির মানুষজন এই দুটো প্রবলেমে জড়িয়ে রয়েছে। তো যাই হোক, সেটা তো আপনারা দেখবেন বা ম্যানেজ করবেন, চেষ্টা করবেন ম্যানেজ করার। তো আমি এই ভিডিওর মাধ্যমে কিছু টোটকাগুলো দিচ্ছি, করুন, আমি নিশ্চিত আপনাদের ভালো হবে, ভালো হবে। কিছু বেশি খরচা নেই, কোনোটায় বিশ টাকা, কোনোটায় দশ টাকা, বা এই এই টাইপের কত খরচা আমরা উল্টোপাল্টা কত রকমভাবে করে দিই। তো যাই হোক, শুরু করা যাক। দেখুন, ছোট ছোট টোটকা। বন্ধুরা, এক কাজ করবেন। প্রথমত আপনার বাড়ি, আপনার ফ্ল্যাট, আপনার ভাড়া বাড়ি, যেটা আপনার বাসস্থান, যেটা আপনার বাসস্থান, একটা ফিক্সড ডেট করবেন। ফিক্সড ডেট মানে সোমবার বা রোববার বা মঙ্গলবার। আপনি বৃষরাশির মানুষ যখন, আপনার বাড়িও যদি পুরোপুরি পসিবল না হয়, নিজের ঘর ভালো করে ঝাড় পোছ পরিষ্কার করবেন। বৃষরাশি শুক্রের রাশি, শুক্রের পাওয়ার দরকার। নোংরা আবর্জনাযুক্ত জায়গায় থাকা শুক্রকে পুরোপুরি নষ্ট করে দেয়। শুক্র মানে সুখকে নষ্ট করে দেয়। তো আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, বাড়ি পরিষ্কার করুন, ঘর পরিষ্কার করুন, একটা ফিক্সড ডেট করে নিয়মানুবর্তিতা রেখে, এই কারণেই বলা ফিক্সড ডেট করা, করুন। আপনার বাড়ি ঘর, বাড়ি পরিষ্কার, নোংরা ফেলে দেওয়া, বিছানা গুছিয়ে রাখা, বাড়িটাকে একটু গোছগাছ করা, এগুলো অনেকের ক্ষেত্রে হয়, আমি দেখেছি। দেখুন, বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চারা বদমাইশি করবে, বাড়ি নোংরা করবে, এগুলো করবে, দেয়াল অপরিষ্কার করে, দেওয়ালে পেন্সিল দিয়ে বা রং পেন্সিল দিয়ে দাগ ফাগ কাটে। অনেক বাড়ি দেখেছি বাচ্চা আছে বাড়ি পরিষ্কার, শুধু বড় আছে বাড়ি অগোছালো, তাদের বাড়িতে কিছু হয় না। বাড়ি পরিষ্কার করুন, ভালো ফল পাবেন। বৃষর মানুষ শুক্রর পাওয়ার পাবে। দু নম্বর টোটকা হচ্ছে, দেখুন বন্ধুরা, একাদশে শনি বসে আছে, শনির থেকে ভালো ফল আদায় করতে গেলে শনির জাতক বা জাতিকাদেরকে সেবা করতে হবে। হুম, কেমন বুঝুন, ধরুন আমি আপনি আমাকে তুষ্ট করতে চাইছেন, তো আপনি আমার বাবা মাকে ভালো ফল মানে গিফট দিলেন, আমার পরিবারের লোকজনকে, বা এটা তো তো শনিদেবের জাতক জাতিকা কারা? যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, শারীরিকভাবে কিছু ক্ষেত্রে আপনারা আমার মতো সক্ষম নন, তাদের সেবা করুন, এক নম্বর। এবং নিচু তলার আপনার এরিয়ার অনেক ক্ষেত্রে আমরা একটু মুখ বেঁকাই না, নিচু গরিব লোক কি তাকাবো। আপনার এরিয়ার শুধু ওই রাস্তায়, আমি অনেকে বলেন আমি ট্রেনে যখন ভিখারি দেখি আমি তাদেরকে কিছু দিয়ে দিই, ওতে কিছু হয় না সব ক্ষেত্রে। আপনার এরিয়া, আপনার বাড়ির আশেপাশেও অনেক নিচু তলার মানুষ, গরিব মানুষ রয়েছেন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, মাঝে মাঝে তাদের সাথে বসুন, একটু গল্প গুজব করুন, তাদের হাল হকিকাত খবর পুছুন, মানে জিজ্ঞেস করুন। নিচু তলার লোকজনদেরকে সম্পর্ক ভালো রাখুন, করে দেখুন না ভালো হবে। যখন সময় পেলেন, বাড়ির আশেপাশে হয়তো কোনো একটা খুব গরিব মানুষ থাকেন, তার তার সঙ্গে একটু কথা বললেন, তাকে সামর্থ্য মতো কিছু দিলেন, বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট কেউ, এই জায়গাটা করুন, আপনি ভীষণ ভালো রেজাল্ট পাবেন। শনির এফেক্ট ভালো হবে, আরও গ্রোথগুলো খুলতে থাকবে, কাজের ক্ষেত্রে প্রবলেম ক্লিয়ার হবে। নিজের স্বার্থেই করতে বলছি। তিন নম্বর, এটা করবেন প্রত্যেক পূর্ণিমাতে, ক্রিয়াটি করবেন। তিনটে লক্ষ্মী কড়ি নেবেন, যেখানে দশকর্মার দোকান রয়েছে গিয়ে বলবেন দিয়ে দেবে। তিনটে তিনটে লক্ষ্মী কড়ি, হুম তিনটে লক্ষ্মী কড়ি নিয়ে লাল শালু, লাল শালু বা চেলি জোগাড় করবেন। তিনটে লক্ষ্মী কড়ি, তার মধ্যে সামান্য একটু ধান, সামান্য একটু ধান দিয়ে লাল শালু বা চেলিতে মুড়ে, ছোট্ট এইটুকু, এইটুকু হবে হয়তো, তিনটে লক্ষ্মী কড়ি আর কোনটুকু হবে, এইটুকু হবে, একটু ধান দেবেন, ধান কিনতে পেয়ে যাবেন দশকর্মার দোকানে। আপনারা ওই লাল শালুটিকে বাড়ির উত্তর পূর্ব বা আপনার ঘরের উত্তর পূর্ব কোণে রাখবেন, ঠাকুর ঘরে নয়, বাড়ির বা ঘরের কোনো একটা জায়গার উত্তর পূর্ব কোণে রাখবেন, যে ঘরে আপনি শুচ্ছেন। এবং ওই শালুটা প্রত্যেক পূর্ণিমায় চেঞ্জ করে দেবেন। তিনটে কড়ি আর ধানটা থাকবে, শালুটা চেঞ্জ করে দেবেন যে কোনো সময় করে আবার রেখে দেবেন। টাকার ফ্লো মেনটেন হতে থাকবে, এইটুকু করবেন। আর পুরনো শালুটা, ধরুন আজকে পূর্ণিমা, আজকে চেঞ্জ করে দিলেন, তাহলে পুরনো শালুটা জলে দিয়ে দেবেন, রেখে দেবেন না, জলে ফেলে দেবেন। এইভাবে সারা বছর চলুক, এইভাবে সারা বছর চলতে থাকুক। এটা করে দেখুন, ভালো রেজাল্ট আসবে। চার নম্বর, আপনার বাড়ি বা আপনার যেটা গৃহস্থ এরিয়া, বাড়ির এবং আপনার ঘরের দক্ষিণ দিক যেন ঠিক থাকে, খেয়াল রাখবেন। মারক হচ্ছে আপনার ক্ষেত্রে দক্ষিণ দিক। হুম তো দক্ষিণ দিক যত খারাপ হবে, আপনার মারকপতি তত পাওয়ার পাবে, সমস্যাগুলো তত পাওয়ার পাবে। হুম সেই হয় না অনেক সময় যে এই সমস্যাটা যদি আমি একটুতেই, এই যখন এক মাস আগে সমস্যাটা ছিলই না, আমি যদি এটাকে একটু ধ্যান দিতাম আজকে এত প্রবলেম আসতো না, বলি না আমরা অনেক সময়, বা মানুষ বলেন দেখবেন।
আমি ওইটাই বলতে চাইছি বন্ধুরা, যে বাড়ির দক্ষিণ দিক মূলত নোংরা করে রাখা, আবর্জনা জমিয়ে রাখা। এমনিতেই বলছি আপনাদেরকে বাড়ি পরিষ্কার করতে, কিন্তু স্পেশালি দক্ষিণ দিক কোনো সময় যেন কোনো গণ্ডগোল না হয়। ধরুন আমার দক্ষিণ দিকে দেওয়ালে একটা বড় ফাট এসছে, ক্র্যাক এসছে, একদম ড্যাম খেয়ে গেছে, অন্তত এগুলোকে ক্লিয়ার করে রাখুন। ধরুন আপনার বাড়ির পাঁচিল রয়েছে, বাড়ি মানে আপনার কেনা বাড়ি বা বাড়ি জায়গার বাড়ি, বাইরে একটা দেখা যাচ্ছে পাঁচিল রয়েছে, সেখানে যাবতীয় জঞ্জাল নোংরা করে বসে রেখেছেন, যেগুলো পরিষ্কার করা যায়। এবার আপনি বললেন ওখানে আমার হয়তো একটা মানে সেফটি ট্যাঙ্কটা রয়েছে, ওটা তো আপনি চেঞ্জ করতে পারবেন না, পসিবল নয়, তো দরকার নেই। যেগুলো চেঞ্জ করা যায়, সরানো যায়, পরিষ্কার করা যায়, সেগুলোকে পরিষ্কার করে দেবেন আপনি বৃষরাশির মানুষ হলে। এবং এটা লক্ষ্য রাখবেন যেন ওদিকটা ঠিক থাকে। করে দেখুন না, পয়সা তো খরচা হচ্ছে না, দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট হয়তো পরিশ্রম করতে হবে একবার, আর সপ্তাহে একবার করে নজর রাখতে হবে, করে দেখুন ভালো রেজাল্ট হবে। পাঁচ নম্বর বন্ধুরা, ইম্পর্টেন্ট কাজ, গুরুত্বপূর্ণ কাজ, বড় কাজ, চেষ্টা করবেন সাদা এবং পিঙ্ক বেশি করে ব্যবহার করার। আমি বলছি না ড্রেস পরুন, অনেকে ভাবেন যে তাহলে সাদা পিঙ্ক পরে কী কী করব। ধরুন আপনি লয়ার, উকিল, তা আপনাকে তো পিঙ্ক পরে আপনি কোর্টে যাবেন না, এটা তো কথা। কি করবেন আপনি? আপনার ড্রেস কোড কালো, তো ওটাই আপনার ড্রেস। একটা সাদা রুমাল তো পকেটে রাখতে পারেন, একটা পিঙ্ক রুমাল তো পকেটে রাখতেই পারেন, তাই না? আপনি বলবেন যে এইটুকু রাখবেন, বেশি করে সব সময় ব্যবহার করবেন। এটা করে দেখুন না, ওই যে মাথার মধ্যে যে দুশ্চিন্তাগুলো ভিড় করছে, বড় কাজ, ইম্পর্টেন্ট কাজ, বড় ডিসিশান, দেখবেন ক্লিয়ার হতে থাকবে। করতে থাকুন, নিয়মিত করলে, বিশ্বাস রেখে করলে দেখবেন অনেক অনেক কিছু পজিটিভ ফিল করছেন, অনেক বেশি পজিটিভ এনার্জি আপনারা ফিল করছেন। তো এটা করবেন। আমি একটা কথা আপনাদেরকে বলবো, আমার সময়, আমার মানে আমি বৃষরাশি, আপনি বৃষরাশি, আমাদের সময়, কথার কথা। তো এই সময় এটা টোটকাও বলতে পারেন বা মোটিভেশনের কথাও বলতে পারেন, একটু নিজেকে অ্যাগ্রেসিভ মোড রাখবেন। ঝুঁকে গেলাম, একদম দমে গেলাম, হ্যাঁ হতেই পারে, সারা বছর সম্ভব নয়, কিন্তু বাইরের লোকজনদের কাছে নয়, বাইরের লোকজনদের কাছে নয়। সেই সুটেড বুটেড একটা ডাঁট ব্যাপারটা থাকবে। আপনার ভেতরে কি চলছে সেটা আপনি জানেন, হয়তো আপনার ওয়াইফ বা হাজব্যান্ড জানেন, আপনার বাবা মা, এইটুকু। বাইরের লোকের কাছে আমি ভেঙে গেছি এই ব্যাপার শো করা যাবে না। আপনি এটা করে দেখুন, নিজেকে একটু শক্ত সামর্থ্য, একটু অ্যাগ্রেসিভ মোডে রাখুন, টোটকাই এটা।
বডি ল্যাঙ্গুয়েজ একটু চেঞ্জ করতে বলছি, আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আপনি করুন এটা, এবং ওই ওই মোডটা অন রাখবেন, ওই সুইচটা অন রাখবেন, করে দেখুন ভালো রেজাল্ট হবে। এটা কিন্তু দরকার। নেক্সট হচ্ছে বন্ধুরা, এটা খেয়াল রাখবেন, মাসে একটা একটা হলেও নিজের ব্যবহারের জন্য কিছু জিনিস কিনবেন, একটা হলেও নিজের ব্যবহারের জিনিস। একটা জামা হতে পারে নতুন, একটা জুতো হতে পারে, কিছু কিছু যেটা আমি নিত্য নৈমিত্তিক ব্যবহার করি। আমি বলছি না ওই জামাটা রোজ পরবেন, কিনবেন নিজের ব্যবহারের জন্য, কিছু না একশো টাকা দিয়ে হলেও কিছু একটা ব্যবহার, প্রত্যেক দিনের ব্যবহারের জন্য। শুক্রের প্রভাবটা আরো ভালো হবে, শুক্রের প্রভাবটা আরো ভালো হবে, এইটা কথা। তো নিজের ব্যবহারের জন্য কিছু জিনিস করুন, কিনুন, কেনা উচিত এই সময়, এই টাইমে ইলেভেন্থে শনি, এই টাইমে টেন্থে রাহু, ফোর্থে কেতু, এটাকে কাজে লাগান, এটাকে কাজে লাগান। আমার মনে হয় এটা দরকার রয়েছে। অর্থাৎ কি বলছি বলুন তো, নিজে আমি ব্যবহার করব, আমি পরব, আমি ব্যবহার করব, এর জন্য কিনতে বলছি। বন্ধুরা, পরের তিনটে প্রপার টোটকা, পিওর টোটকা। একটা পান পাতা, পান পাতা গোটা, ছেঁড়া ফুটো নয়, পান পাতা, একটা পান পাতা, একটা গোটা সুপুরি, একটা পান পাতার একটা গোটা সুপুরি হয়তো পাঁচটা টাকা কিনতে লাগবে, আপনার বাড়ির পাশের কোনো মুদিখানা বা দোকানগুলোতে পেয়ে যাবেন। একটা পান পাতা, একটা গোটা সুপুরি প্রত্যেক বুধবার, প্রতি বুধবার জলে দেবেন। এবার আপনি যদি বলেন যে জল নেই, বাড়ির আশেপাশে কোনো জল নেই বা জল থাকছে না, মানে জল নেই হয়তো বাড়ির আশেপাশে, তাহলে বাড়ির উত্তর দিকে কোনো একটা ফাঁকা জায়গায় রেখে দেবেন। এবার আপনি বলবেন ফাঁকা জায়গাও নেই, তাহলে করতে হবে না। জলও নেই, ফাঁকা জায়গাও নেই, তাহলে করতে হবে না। একটা পান পাতা, একটা গোটা সুপুরি, পান পাতার উপর গোটা সুপুরিটা রাখছেন, এটা পান পাতা ধরুন, এখানে গোটা সুপুরিটা রাখলেন, জলে এভাবে দিয়ে দিলেন, অথবা ওই ফাঁকা জায়গায় গিয়ে এভাবে রেখে দিলেন, সমস্যা ক্লিয়ার হবে। এবং দেখবেন মাথার মধ্যে যে জট, জট ওটা কিন্তু খুলবে এবং পরিস্থিতি ম্যানেজ করতে পারবেন। এটা করতে থাকুন নিয়মিতভাবে, নিয়মিতভাবে প্রত্যেক দিন বা নিয়মিতভাবে এটা করতে থাকুন। বুধের প্রভাবটাকে ভালো করুন, সবুজ বুধের প্রভাবটাকে ভালো করুন। এবং বুধ জলে এই কারণেই তো বলছি মাথাটা পুরো ঠান্ডা হয়ে যাবে, আপনার চিন্তাটা ঠান্ডার দিকে নিয়ে যাবে। অনেকে বলবেন এসব করে কি হবে, করবেন না, মনে হলে করুন, না হলে করবেন না। পরেরটা বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, বৃষরাশি বেশিরভাগ মানুষ দেখা যায় মহাদেবের ভক্ত। বৃষরাশি প্রতি সোমবার এটা আপনাকে করতে হবে, কিন্তু পারলে প্রত্যেক সোমবারই করবেন, অথবা এটাও করতে পারেন, প্রত্যেক সোমবার করাটাই উচিত হবে, না হলে মাসে অন্তত একটা সোমবার ভালো করে নিষ্ঠার সাথে করতে হবে। কি করতে হবে? ভস্ম তৈরি করতে হবে, ছাই, যেভাবে ইচ্ছা, একটু কাঠকয়লা পুড়িয়েও হতে পারে, ধূপ ফুপ দিয়ে ওই সামান্য ছাই করবেন, একটু কাঠ পোড়ান না, সামান্য একটু কাঠ পুড়িয়ে নিন, একটু ছাই তৈরি করে নিন। ওই ভস্ম মহাদেবকে ভালো করে নিজের হাতে স্নান করাবেন। মহাদেবকে নিজের হাতে ভালো করে ভস্ম ভস্ম স্নান করি, মানে ঘষে, আমরা যেরকম সাবান ঘষি, সাবান দিয়ে ঘষে ভালো করে জল ঢালি, ঠিক গঙ্গা জল মহাদেবকে ঢালবেন, দিয়ে মহাদেবকে নিজের হাতে সাজাবেন আপনার মতো করে, আপনার মতো করে নিজের হাতে। মনে হচ্ছে মহাদেবকে এইভাবে এইভাবে ফুল দেবো, একটু নিজের হাতে ভালো করে সাজাবেন প্রভুকে, মহাদেবকে। এটা করবেন কিন্তু আপনার জীবনের যা জটিলতা বা যা নোংরা ক্লিয়ার হতে থাকবে। দেখতে থাকুন দু হাজার ছাব্বিশ। এটা এক সপ্তাহ করে দু সপ্তাহ করে হবে না, করে যেতে হবে ভক্তি ভরে। এবং এই টোটকাগুলো শুধু দু হাজার ছাব্বিশ নয়, দু হাজার সাতাশ, দু হাজার তিরিশ সব কটা যদিও নয়, কিছু টোটকা নিয়মিতভাবে করে যেতে পারেন, সব কটা নয়, নিয়মিতভাবে করতে পারেন বা করে আপনি যেতে পারেন, এটা বলতে চাইছি। পরেরটা বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, যাদের দাম্পত্য জীবনে খুব প্রবলেম চলছে আর রোজ প্রেমে ঝামেলা চলছে, গন্ডগোল চলছে, অসুবিধা চলছে, প্রত্যেক পূর্ণিমায়, প্রত্যেক পূর্ণিমা এটা করবেন আপনারা। কৃষ্ণ মন্দির, কৃষ্ণ কৃষ্ণ বিগ্রহ, রাধাকৃষ্ণের ফটো, কৃষ্ণের মন্দির বাড়ির আশেপাশে কোথাও না কোথাও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। মন্দির না পেলে রাধাকৃষ্ণ বা ভগবান শ্রীকৃষ্ণের বহুজনের বাড়িতে ফটো রয়েছে। প্রত্যেক পূর্ণিমায় মিষ্টির ভোগ দিন প্রভুকে। হুম মিষ্টির ভোগ, সেটা যে কোনো মিষ্টি হতে পারে বা সন্দেশ, প্রভুকে ভোগ দিন এবং সেই প্রসাদ নিজে গ্রহণ করুন। প্রভুকে মিষ্টি চড়ান, ভক্তিভরে পুজো করুন, প্রণাম করুন, একটু ফুলের মালা দিন, মানে কৃষ্ণের পুজো করুন প্রত্যেক পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণের। তার কৃপা থাকলে, তার কৃপা পেলে এই দাম্পত্যের অশান্তি, হাজব্যান্ড ওয়াইফের গণ্ডগোল, এই যে ঝামেলা, এই যে বিবাদ ক্লিয়ার হবে। করে দেখুন না প্রত্যেক পূর্ণিমায় একটু মিষ্টি, একটু মিষ্টির ভোগ এবং ওই প্রসাদ নিজে গ্রহণ করা, মানে খাই যেরমভাবে প্রসাদ আমরা, প্রত্যেক পূর্ণিমা এটা করে যান, কিছুদিন করে যান, মাসে একটা, খুব রেয়ার কেসেসে দু মাসে একটা হবে, হয়তো এক তারিখে একটা পূর্ণিমা হয়েছে হয়তো এটা, কিন্তু সেটাও খুব অনেক পরে পরে। তো এটা করতে থাকুন, কিছুদিন করতে থাকুন। এবং শুধু দাম্পত্য নয়, অনেক ব্যাপারে অনেক জটিলতা ক্লিয়ার করবে এটাতে, বুদ্ধি খুলবে। ভগবান কৃষ্ণ মতো বুদ্ধি আর কার আছে। লাস্ট পয়েন্ট বন্ধুরা, এটা খুব ভালো ফল দেবে। ট্যুর করতে থাকুন। আপনি বলবেন সবসময় কি ট্যুর করা পসিবল নাকি? ছোট ছোট ট্যুর করতে থাকুন, ছোট ছোট ট্যুর, মাসে একটা দুটো ছোট ট্যুর, মনে হলো বেরিয়ে পড়লাম। আমি সবসময় বলছি না দীঘা, পুরী, মন্দারমণি এগুলো, হয়তো আপনার বাড়ি থেকে এক ঘন্টা দূরে কোনো একটা জায়গা রয়েছে, আপনার যেতে ভালো লাগে, ঘুরে আসুন। আত্মীয়র বাড়ি নয়, ট্যুর বলছি, জায়গা, প্লেস। এই ঘোরা বুধের প্রভাব ভালো করবে। বুধ আপনার ক্ষেত্রে জ্ঞান, বুদ্ধি এবং অর্থ। এই ঘোরা বা বেড়ানো অর্থের জন্য ভালো হবে। তো বন্ধুরা, সম্ভব হলে যখন সময় পাবেন, যত সময় পাবেন, এই ট্যুরটা করবেন, ছোট ছোট ট্যুরগুলো করবেন। আমি দশটা এগারোটা টোটকা বলেছি, করে দেখুন, আপনি আমাকে নিজে জানাবেন আমি ভালো আছি, অনেক ভালো ফল পাচ্ছি। যাবতীয় দুশ্চিন্তা, negativity, negative thoughts, negative feel clear হবে, করে দেখুন। আমি একটাও বলিনি যে বিশাল কিছু খরচা করুন, যে প্রত্যেক কোনোটাতে হয়তো করতে হাজার টাকা দু হাজার টাকা খরচা, কোনোটায় বিশ টাকা, কোনোটায় পঞ্চাশ টাকা, এবং প্রত্যেকটা এই টোটকাগুলো আপনার ক্ষেত্রে কাজে লাগবে, চলার ক্ষেত্রে কাজে লাগবে। করে দেখুন না, এক মাস করে দেখুন, ভালো না হলে বন্ধ করে দেবেন, করে দেখুন বন্ধুরা। এটুকুই থাক, নতুন বছরে আমার তরফ থেকে এটাই আপনাদের গিফট রইল বৃষরাশিকে। তো ভালো থাকুন বন্ধুরা, আশা করছি ভালো থাকবেন। এই টোটকাগুলো করলে ফাইভ পার্সেন্ট হলেও ভালো ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই বন্ধুরা, আপনারা প্রত্যেকে প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।